নতুন পুরনো সব বন্ধুদের Debjani ঠাম্মির চ্যানেলে স্বাগত। Welcome to my channel Debjani Thammi. Galpo বলির আসরে আজ গল্প না, আজ আবার সত্যি সত্যিকারের ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। ভারতবর্ষে এখন চলছে পূর্ণ কুম্ভ মেলা, এখন চলছে গঙ্গাসাগর স্নান। এমনই এক বিখ্যাত ঘটনা ভারতবর্ষে নর্মদা নদী পরিক্রমা। প্রত্যেক সাধুর মনের ইচ্ছে যে একবার নর্মদা নদী পরিক্রমা করবে। হ্যাঁ, এক তরুণ সন্ন্যাসী মা নর্মদা পরিক্রমা করছেন, ব্রত ধারণ করেছেন, তাই জন্য তিনি বলেছেন মাকে অমরকণ্টক থেকে মা নর্মদার উৎসস্থল। মা তাকে যে ব্রত, এই নর্মদা নদী পরিক্রমা এক ব্রত, তাই জন্য অনেক অঙ্গীকার করতে হয়েছে। বলেছে, মা সর্বদা তোমাকে দক্ষিণ দিকে রেখে পদব্রজে খালি পায়ে পরিক্রমা করব, চুল দাড়ি নখ কোনো রকম ক্ষৌরকর্ম করব না, মা নর্মদার তটে কোনো রকম রান্না করা খাদ্যদ্রব্য ছাড়া অন্য কিচ্ছু ভিক্ষা করব না, কোনো রকম অর্থ বা মুদ্রা সঙ্গে রাখবো না, কোনো দান গ্রহণ করব না, আর খাদ্যদ্রব্য বা মা নর্মদার আরাধনা সামগ্রী ছাড়া অন্য কিছু গ্রহণ করব না। আর একবার কোনো স্থান অতিক্রম করে এলে সেই স্থানে অর্থাৎ পিছনে কখনো যাব না, অর্থাৎ সর্বদা সামনের দিকেই যাব, চরৈবেতি চরৈবেতি মন্ত্র নিয়ে এগিয়ে যাব। আর এই এই ভৌগোলিকভাবে নর্মদার জন্মস্থান পাহাড়, ঘনঘোর অরণ্যে ঘেরা পার্বত্য প্রদেশ অমরকণ্টক পাহাড়। জন্ম থেকেই দুর্গম অরণ্য, পাহাড়, পর্বত ভেদ করে চলে সকল সাধনা পথের সকল বাধাকে চূর্ণ বিচূর্ণ করে শক্ত পাথরের ওপর দিয়ে দুরন্ত গতিতে ছুটে চলেছে মা নর্মদা। কোনো কিছু তার গতিকে রোধ করতে পারছে না, পারেও নি, মিশেছেন সাগরে, পরমানন্দের সাগরে। তাই এই চলার পথে কত সুন্দর সুন্দর বৈচিত্র্যের স্বাদ পাওয়া যায়, কত পাখি পশু, কত রকম গাছপালা, কত কাঁটা, কত রকমের মাটি, কত রকমের অভিজ্ঞতা। একদম যারা পরিক্রমা করে তাদের একদম ব্যবহারিক আর পারমার্থিক ঝুলি ভরে দিয়ে দেয় মা নর্মদা। এই তো আনন্দের পথ। আর তার সঙ্গে এটাও ঠিক, তিনি মা নর্মদা কিন্তু নিজেই সব সাধন করিয়ে নেন। কোনো যে পরিক্রমা করছে তার খাবার ঠিক নেই, যে কোনো সম্প্রদায়, কত বর্ণ, কত সম্প্রদায়ের কাছে ভিক্ষান্ন নিতে হয় তার ঠিকানা নেই। তখন জাত বিচার, সম্প্রদায় বিচার করলে মনে আনলেও পাপ। কত জায়গায় যে থাকতে হয় তার কোনো স্থানকাল বিচারে নেই। কখনো খোলা আকাশের নিচে, কখনো বালির ওপর, পাথরের চাটানের ওপর, কখনো সারা রাত গাছের ডালই সম্বল, কখনো সারা রাত আগুন জ্বেলে হিংস্র পশুর মধ্যে ভয় বা না, এই কথাটাই মুছে ফেলতে হবে। এরপর বাড়িতে আছে আরও কঠিন, আরও এরপরে আছে কঠিন সাধনা। ভিল সামাদের দিয়ে সব কিছু লুট করিয়ে নেয় মা, একেবারে নিঃস্ব রিক্ত করে দেবে। কোনো কোনো সাধককে তো পরনের শেষ সম্বলটুকুও কেড়ে নেয়। সেই ভাগ্যবানই হয় শিব দর্শনের যথার্থ অধিকারী। অমরকণ্টক থেকে উৎসাহিত উৎস যার ভৌগোলিকভাবে পৌরাণিকভাবে আমরা তো জানি মা নর্মদার উৎসস্থান হচ্ছে কি শিবের বিষকণ্ঠ প্রদেশ। তো তাকে আর মা দেখে নেন যে কোনো লজ্জা ঘৃণা ভয় আছে কি না। আর আরণ্যক আদিবাসীদের সঙ্গে থাকতে হবে, তাদের দেওয়া খাবার খেতে হবে, কোনো ঘৃণা মনে আনা যাবে না। নর্মদা পরিক্রমার প্রতি পদে পদে সাধককে পরীক্ষা দিতে হয়, মন তার কতখানি দেহবোধের পারে উঠে সত্যিকারের সাধনার পথে লিপ্ত আছে। এবার সন্ন্যাসী চলেছে নর্মদা কুণ্ডের দিকে। নর্মদা তট থেকে আরও পঞ্চাশ কিলোমিটার উত্তরে মান্ডবগড়। যেতে যেতে এবার যেতে হবে তাকে। পরের দিন কালীবাড়ি গ্রামের মন্দির থেকে বেরিয়ে রওনা হলেন। চলেছেন, সঙ্গে অন্য সাধুরাও আছে। কিছু দূর যাওয়ার পর একদল উপজাতি ছেলে মেয়ে বেরিয়ে এলো টিলা থেকে, এসে পরিক্রমাকারী সাধুদের কাছ থেকে পয়সা চাইতে লাগলো। ও বাবাজি কুছ পয়সা দেনা, হাম লোগ মিঠাই খায়েঙ্গে। যার যার কাছে যেরকম পয়সা ছিল সে সাধ্য মতো দিচ্ছে। শিশু কিশোর কিশোরীরা খুব খুশি হয়ে চলে যাচ্ছে। আবার আসলো, আবার তাদের কাছে পয়সা চাইছে, তারা তাদের সাধ্য মতো দিল। যুবা সন্ন্যাসীর কাছে যখন এক সন্ন্যাসী এলো, তার বাচ্চারা এসে বলল, তখন যুবা সন্ন্যাসী বলল, মেরে পাস কুছ নেই হ্যাঁ, मैं তো ব্রত মে হুঁ না, মুদ্রা নেই রাখনা নর্মদা মাইয়া কি সংসার মে। আমার কাছে কিছু নেই, আমি তো ব্রত পালন করছি, মা নর্মদার সংসারে আমি টাকা রাখতে পারিনি, মায়ের কাছে আমি অঙ্গীকার করে এসেছি। শিশু কিশোর কিশোরী সকলে চলে গেল। হঠাৎ একটা বারো তেরো বছরের কিশোরী কন্যা এসে দাঁড়ালো ওই যুবা সন্ন্যাসীর সামনে। মহাত্মাজি কুছ পয়সা দিজিয়ে, হাম লোগ কুছ খরিদ কর খায়েঙ্গে। সন্ন্যাসী বলল, মাই মেরে পাস কুছ নেই হ্যাঁ। কন্যা বলল, আপকা পাস হ্যায়, আপ দিজিয়ে স্বামীজি। সন্ন্যাসী বলল, নেই হ্যায়, मेरे पास पैसा नहीं है, मैं तो व्रतों में हूँ, व्रतों में तो माँ को हम आ, बोल के आए हैं कि हम कुछ पैसा नहीं रखेंगे, इसलिए पैसा साथ में नहीं है। कन्या बोललो, आपका शर्म आना चाहिए, महात्मा होकर आप झूठ क्यों बोल बताते हैं, देखिए अच्छा से आपका पास पैसा होगा। এবার তো সন্ন্যাসী খুব বেজায় খেপে গেল। একটা বাচ্চা মেয়ের কি স্পর্ধা, সাধুকে বলে কি না মিথ্যাবাদী, রাগে গজর গজর করছে। তার সঙ্গের যে সূর্য উপাসক একজন সাধু ছিলেন মারাঠি, তিনি বলল, দেখুন না স্বামীজি, ওই কন্যাটি যখন এত দৃঢ়তা জোরের সঙ্গে বলছে, আপনার কাছে তো পয়সা থাকতেও পারে, দেখুন না আপনার ব্যাগটা একবার থলিটা খুঁজে। বলল, আপনি তো জানেন আমি কতবার প্রণামী হিসাবে কেউ টাকা দিতে চাইলেও প্রত্যাখ্যান করেছি, প্রণামী থাকবে কি করে? মারাঠি সাধু ভদ্রলোক বললেন, একবার পরীক্ষা করে নিতে দোষ কি? এবার সন্ন্যাসীর রাগটা আস্তে আস্তে পড়ে আসছে। ভাবলো আচ্ছা একবার দেখেই নি। নিজের ব্যাগের সমস্ত জিনিসপত্র বার করে নেড়ে চেড়ে দেখতে লাগলো। ও মা, সব কিছু বের করে নেবার পর দেখা গেল সন্ন্যাসী সব ব্যাগ থেকে বার করে নেড়েচেড়ে দেখতে লাগলো। ও মা, সব কিছু বের করে নেবার পর দেখা গেল একটা দশ টাকার মুদ্রা এক কোণে পড়ে আছে। লজ্জায় অধোবদন, সন্ন্যাসীর চোখে জল। উপজাতি কন্যাটি অন্যদের সঙ্গে ঠায় দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে সন্ন্যাসী সেই মুদ্রাটি নিয়ে সোজা চলে গেলেন সেই কিশোরী কন্যাটির কাছে। সন্ন্যাসী মায়ে মুঝে ক্ষমা কর দে মা, অজ্ঞানে মা এসা ভুল হো গিয়া বলে সন্ন্যাসী সেই কন্যাটি দু পায়ে হাত দিয়ে প্রণাম করলো। উপজাতি কন্যাটি টাকাটি গ্রহণ করে বলল, ঠিক হ্যায় বেটা, তোমারা পরিক্রমা পুরা হো জায়গা বলে আশীর্বাদ করলো। সকলে তো অবাক, কোথা থেকে এলো মুদ্রাটি? মনে পড়ল রাত্রে কালীবাড়ির মন্দিরে পূজারী দক্ষিণা দেওয়ার জন্য খুব জোর করছিলেন, সেই সময় তিনি হয়তো সন্ন্যাসীদের অজান্তে একটি মুদ্রা তার ব্যাগে দিয়ে দিয়েছেন। ব্রত ভঙ্গ হচ্ছিল সাধকের। পরিক্রমার প্রারম্ভে তিনি মায়ের কাছে জল নিয়ে প্রতিজ্ঞা করেছেন টাকা সঙ্গে রাখবেন না। রাত না পোহাতে না পোহাতেই এই ঘটনার ঘনঘটা। মা নিজেই কোমর বেঁধেছেন যাতে ছেলের ব্রতভঙ্গ না হয়, তাই জন্য সব ভার তিনিই নিয়ে নেন। ছেলের অজান্তে তার ব্রতভঙ্গের সম্ভাবনা মা স্থির থাকতে পারেনি। নিজে উপজাতি কন্যার মধ্যে হয়ে তার ব্রত রক্ষা করার জন্য সেই পয়সাও নিয়ে নিলেন। যা দেবী সর্বভূতেষু ভুক্তে ভোগ।